হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। তো নতুন একটা ভিডিওতে আজকে চলে আসলাম। আজকে যে কালেকশনগুলো দেখাবো সেগুলো হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান গঙ্গা, যেগুলো হচ্ছে আপনার গঙ্গা কটন থ্রি পিসগুলো, সেই কালেকশনগুলো দেখাবো। দেখতেই পাচ্ছেন। তো সবার প্রথম আমাদের শপের ঠিকানাটা দিয়ে দিচ্ছি। আমাদের শপের ঠিকানা হচ্ছে Priyantika fabrics, Eastern Mallika. Priyantika fabrics, Eastern Mallika 2/66। তো এই ঠিকানায় আপনারা চলে আসতে পারেন। এটা আমাদের ঢাকা ইস্টার্ন মল্লিকা দেওয়া আছে। তো চলুন কথা বাড়াচ্ছি না, ভিডিওতে চলে যাচ্ছে। যে প্রথমে যে কালেকশনটা থাকছে সেটা হচ্ছে এটা, কালারটা কিন্তু ব্ল্যাক কালার, আর বুকে হালকা করে কাজ দেওয়া আছে, হালকা কাজ দেওয়া আছে সেম। আর পুরোটা কিন্তু আপনার কটন হবে। নিচে কিন্তু আপনার সুন্দর করে ডিজাইন দেওয়া আছে, নিচে কিন্তু আপনার সুন্দর করে এখানে ডিজাইনগুলো দেওয়া আছে, লাভ স্টাইল করে কাটওয়ার্ক করা আছে নিচে। আর ঘেরটা কিন্তু অনেক ঘের দেওয়া আছে, যেখানে দেখতে পাচ্ছেন অরিজিনাল গঙ্গা, এখানে আপনার লোগো দেওয়া থাকে, এখানে যে লোগোটা দেওয়া আছে অরিজিনাল গঙ্গার। তো সালোয়ারটা কিন্তু জামার সাথে অ্যাডজাস্ট করা, দেখি ভাইয়া, ব্ল্যাক কালার সালোয়ার জামার সাথে অ্যাডজাস্ট করা। আর ওড়নাটা আমি একটু দেখিয়ে দিই, দোপাট্টাটা কিন্তু অসম্ভব সুন্দর আর একদম স্মুথ। আর এটা কিন্তু আপনার কটন হবে না, পিওর কটন হবে না দোপাট্টাটা। দোপাট্টাটা হবে আপনার সিনথেটিক টাইপের ওড়না, কিন্তু এই ওড়নাটাকে বলা হচ্ছে আপনার মাশরুম ওড়না, মানে হালকা আপনার কটন এবং সিল্ক মাঝামাঝি মিক্সড টাইপের একটা ওড়না, কিন্তু ওড়নাগুলো খুবই সুন্দর। তো যারা কটন ওড়না ব্যবহার করেন তারাও এটা খুব সহজে ব্যবহার করতে পারবেন, আর যারা জর্জেট ওড়না ব্যবহার করেন তাদের জন্য এটা অনেক ইজি হবে। তো আরও কিছু ডিজাইন আছে, চলুন ডিজাইনগুলো আপনাদের আগে শেয়ার করে দিচ্ছি, তারপরে প্রাইসটা অবশ্যই বলে দেবো। আর এগুলো অর্ডার করার জন্য অবশ্যই প্রসেসিং দেওয়া আছে। তো এই কালারটা হচ্ছে কিন্তু গ্রিন, এর আগে এই কালারে এই ডিজাইনেরই আরেকটা যেটা দেখেছিলাম সেটা ছিল আপনার ব্ল্যাক, আর এটা হচ্ছে আপনার গ্রিন। পুরো প্রিন্টটা কিন্তু অসম্ভব সুন্দর। এখানে বুকে কাজ দেওয়া আছে হালকা করে, আর নিচে কিন্তু আপনার সেম প্যাটার্নের অনেক ঘের আছে কামিজের, অনেক ঘের বানাতে পারবেন যারা সুন্নতি জামাগুলো বানান, গোল জামা, গোল জামাও খুব অনায়াসে বানিয়ে ফেলতে পারবেন। আর এটার সাথে আছে সালোয়ারটা, এটা হচ্ছে আপনার সালোয়ার। আর যেটা মূল কথা সেটা হচ্ছে কামিজের ফ্রন্ট আর ব্যাক কিন্তু সেম প্রিন্ট হবে, এই কারণে দেখাচ্ছি না। একটু ব্যাকের প্রিন্টটা দেখি ভাইয়া, ব্যাকের প্রিন্টটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে ফ্রন্ট আর ব্যাক সাইডের প্রিন্ট কিন্তু সেম প্রিন্ট। তো একটা দেখিয়ে দিলাম, প্রত্যেকটা একই রকম হবে। তো চলুন ওড়নাটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে আপনার ওড়না। তো ওড়নার বিবরণটা তো বলে দিয়েছি যে কীরকম টাইপের ওড়নাটা হবে। তো একই রকম কিন্তু ওড়নাগুলো কিন্তু খুবই সফট হবে। দেখুন খুব সুন্দর প্রিন্ট করা ওড়নাগুলোর মধ্যে, পুরো ওড়নাটা কিন্তু প্রিন্টের ওড়নাই হবে, আর ওড়নাগুলো বিশাল বড় সাইজের পেয়ে যাবেন। তো চলুন নেক্সট আরেকটা ডিজাইন আমরা দেখে নিচ্ছি। এখন যে কালারটা দেখছেন সেটা কিন্তু আপনার এই গঙ্গা ব্র্যান্ডের মধ্যেই দেখতে পাচ্ছেন, এই গঙ্গা ব্র্যান্ডের মধ্যেই বুকে কিন্তু অনেক সুন্দর ইয়োকের কাজ করা আছে, আর পুরো বডিটা কিন্তু এইভাবে প্রিন্ট করা থাকবে। তো নিচে কিন্তু আপনার পাইপিং করা আছে, এখানে সুন্দর করে গোল্ডেন কালার দিয়ে একটা পাইপিং দেওয়া আছে, এছাড়া নিচে আর কিছু নেই। আর বডিতে কিন্তু গলায় আপনার সুন্দর করে কাজ করা আছে, আর ব্যাক সাইডটাও সেম প্রিন্ট হবে। তো ব্যাক সাইডটা দেখাচ্ছি না, ফুল হাতার কাপড় দেওয়া আছে আলাদা। তো সালোয়ারটাও আপনার সেম কালার সালোয়ার, এক কালার হবে সালোয়ার। সালোয়ারটা দেখি ভাইয়া। তো এটার মধ্যেও কিন্তু তিনটা কালার হবে। এই যে এটা হচ্ছে এক কালার সালোয়ার, এটা হচ্ছে ব্যাক সাইড। তো এটার মধ্যে তিনটা কালার আছে, একটা হবে আপনার অরেঞ্জ কালার আর পার্পেল কালার, পার্পেল আর অরেঞ্জ। আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করলে হয়তো আমি আপনাদের কালারগুলো দেখিয়ে দিতে পারবো। আর এটা হচ্ছে দোপাট্টা, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, এক কথায় আপনাদের পছন্দ হবে। যেহেতু এগুলো বিশাল বড় সাইজের হয় আর ওড়নাগুলো একদম সফট। এগুলো কিন্তু আপনার 3D প্রিন্টের, ডিজিটাল প্রিন্টের ওড়নাগুলো একবার সফট ওড়না, যেভাবে ইচ্ছে ব্যবহার করতে পারবেন। ওড়নার বহরগুলো বিশাল বড়, মাথা নষ্ট করার মতো একটা ওড়না, অসম্ভব সুন্দর। তো চলুন এটার আরও কিছু ডিজাইন আছে, চলুন দেখে নিয়ে যাক। এখন যে কালারটা দেখছেন এটা কিন্তু আপনার বাসন্তী কালার, একবারে লাইট যে বাসন্তীটা সেই বাসন্তী কালার। এগুলো কিন্তু প্রত্যেকটাই গঙ্গার ড্রেস হবে। তো বুকে কিন্তু সিম্পল কাজ করে, একবারে বুটিক্সের যেগুলো অল্প একটু কাজ থাকে অফিস করার জন্য, কোথাও যাওয়া আসার জন্য এগুলো সিম্পল কাজ অনেকে পছন্দ করেন, বেশি গর্জিয়াস মানে উল্টোপাল্টা কাজ পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু এগুলো খুবই চমৎকার। আর বিশাল বড় বহর হওয়াতে এগুলো আপনি যেভাবে ইচ্ছে তৈরি করে নিতে পারবেন। আর ফ্রন্ট আর ব্যাক তো সেম কাপড় হচ্ছেই। তো চলুন এটার সাথে কি কি আছে আমরা দেখে নিই। তো এই ড্রেসটার সাথে যেটা থাকছে সেটা হচ্ছে প্যান্ট থাকছে এক কালারের, বিশাল বড় সাইজের প্যান্ট থাকছে। আর দোপাট্টাটা থাকছে আপনার ডিজিটাল প্রিন্টের বিশাল বড় ওড়নাগুলো, আর খুবই কালারফুল, ইউনিক, কমপ্লিটলি একটা খুব চমৎকার একটি দোপাট্টা পেয়ে যাচ্ছেন। দোপাট্টাগুলো কিন্তু অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর, একবার ডিফারেন্ট একটা কোয়ালিটির দোপাট্টা পেয়ে যাচ্ছেন, যেভাবে ইচ্ছে ব্যবহার করতে পারবেন। তো এই ড্রেসগুলোর প্রাইস কিন্তু থাকছে ভিউয়ার্স মাত্র 1550 টাকায়। আর 2 থেকে 3 পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। 1550 টাকা ড্রেসের প্রাইস থাকছে, আর 2 থেকে 3 পিস যারা একসাথে অর্ডার করবেন ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি। আমি আবার বলছি। তো এটা হচ্ছে আরেকটা কালার, তো এটা কিন্তু ব্ল্যাক, এই ব্ল্যাকটা কিন্তু আপনার অ্যাশ ব্ল্যাক, কিছু ব্ল্যাক আছে একবারে কুচকুচে ব্ল্যাক, আর এটা হচ্ছে অ্যাশ ব্ল্যাক। এখান থেকে গলার কাজটা উপরে যেটা দেখছেন এখান থেকে হবে গলার ডিজাইনটা, আর নিচে কিন্তু আপনার এইটা হবে সেম, নিচে আপনার এই ডিজাইনটা হবে। নিচে কিন্তু আপনার সুন্দর করে লেস দেওয়া আছে, পাইপিং লেসগুলো নিচে দেওয়া আছে। তো এটার সাথে কিন্তু ব্ল্যাক কালারের প্যান্ট আছে, দেখি ভাইয়া black colour, same colour, black colour একটা প্যান্ট হবে। আর প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের অরিজিনাল স্টিকারগুলো লাগানো থাকবে, গঙ্গা দেখতেই পাচ্ছেন অরিজিনাল স্টিকার লাগানো আছে। এটা হচ্ছে প্যান্ট, ব্ল্যাক কালারের প্যান্ট। তো চলুন দোপাট্টাটা দেখে নেওয়া যাক।
দেখুন অসম্ভব সুন্দর, খুবই চমৎকার, খুবই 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 কিউট একটা ওড়না। ওড়নাগুলো কিন্তু আপনার মাথা নষ্ট করে দেবে, এত সুন্দর ওড়না। এই ওড়নাগুলো যদি আপনি সিঙ্গেল বাহিরে কিনতে চান তাতেও আপনার 800-900 টাকা লাগবে। যেহেতু এগুলো কটন ওড়না না, সেহেতু এগুলোর প্রাইস বেশিই পড়বে। খুবই সুন্দর, একদম চমৎকার। তো প্রাইস কিন্তু ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন মাত্র 1550 টাকায়। আর 2 থেকে 3 পিস যারা একসাথে অর্ডার করবেন তাদের জন্য কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পেয়ে যাচ্ছেন। তো দেরি না করে কিন্তু আপনার পছন্দের কালার এবং ডিজাইনটি অর্ডার করে ফেলুন, স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা দেখছেন এই নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ দেওয়া আছে। তাছাড়া পাকিস্তানি ড্রেসের মার্শাল, গুলজি, রাংপাসান্ত, বিন হামিদ, নুরস, তাওয়াক্কাল সব ধরনের ড্রেসের ভিডিও কিন্তু আমাদের পেজে আছে, চ্যানেলে আছে। আপনারা চাইলে সেখান থেকেও দেখে আমাদেরকে অর্ডার করতে পারেন। যদি প্রোডাক্ট থাকে আমরা আপনাদেরকে দিতে পারবো। এটা হচ্ছে গঙ্গার আরেকটা ডিজাইন, এই কালারটা কিন্তু মিষ্টি কালার হবে। আর কাপড়ের বহরগুলো দেখুন বিশাল বড়, আপনি কিন্তু চোখে আন্দাজ করতে পারতেছেন যে বিশাল বড় সাইজের কাপড়, এগুলো একদম ফ্রি সাইজের কাপড়। তো উপর থেকে গলার কাজটা হবে, আর এটা কিন্তু নিচের পোর্শনটা, নিচের পোর্শনের নিচে আপনার একটা চিকন করে লেস দেওয়া আছে, কুশি কাটার মতো একটা লেস দেওয়া আছে। এই যে এইভাবে দেখুন গঙ্গার স্টিকারও দেওয়া আছে এখানে। তো ড্রেসটা কিন্তু এক কথায় অসাধারণ, অসম্ভব সুন্দর, পছন্দ হবে আপনাদের। প্রোডাক্টটা যখন হাতে পাবেন তখন কিন্তু আপনাদের খুবই ভালো লাগবে। আর জামাটা কিন্তু এক কালার না, ভেতরে কিন্তু সেল প্রিন্ট, মানে জল ছাপা প্রিন্ট আছে, একটু খেয়াল করলে বুঝতে পারবেন। তো চলুন দোপাট্টাটা দেখে নেওয়া যাক। এটা হচ্ছে দোপাট্টাটা, বিশাল বড় সাইজের আর বিশাল বড় ওড়নাগুলো, ওড়নার ডিজাইনগুলো কিন্তু অসম্ভব সুন্দর, যা আপনাকে পছন্দ করাতে সাহায্য করবে। এত সুন্দর ওড়নাগুলো, বিশাল বড় ওড়না। তো চলুন নেক্সট আরেকটি কালার আছে, তো সেই কালারটা দেখিয়ে দেবো। তো এখন যে কালারটা থাকছে সেটা হচ্ছে ব্ল্যাক, ব্ল্যাক অ্যান্ড হোয়াইট। R black and হোয়াইটের মধ্যে এটা গলার ইয়োকটা কিন্তু একেবারে চিকন, মানে যারা সিম্পল গলা পছন্দ করেন তাদের জন্য কিন্তু খুবই চমৎকার, খুবই ডিফারেন্ট হবে গলার কাজটা। আর এটা চাইলে আপনি নাড়াতে পারবেন, উঠাতে নামাতে পারবেন। আর এখানে নিচে একটা কাজ করা আছে, এটা কিন্তু আলাদা ইয়োক না, এটা কিন্তু টোটালি ফিক্সড এমব্রয়ডারি করা। দেখতে পাচ্ছেন এটা টোটালি ফিক্সড এমব্রয়ডারি করা। নিচে আপনার সুন্দর করে একটা প্যানেল দেওয়া আছে, পাড় দেওয়া আছে, এটা অনেক বড়। তো এক কথা হচ্ছে এগুলো আপনারা সম্পূর্ণ সবভাবে বানাতে পারবেন, যেহেতু আনস্টিচ কাপড়, এগুলো সবভাবে এগুলো মেক করতে পারবেন। আর এটা হচ্ছে প্যান্ট, ব্ল্যাক কালারের প্যান্টের সাথে ওড়নার কম্বিনেশনটা কিন্তু সেঞ্চুরি যে পাতাটা, সেঞ্চুরি পাতার মতো করে হবে। দেখুন একদম ডিফারেন্ট, বিশাল বড়, খুবই চমৎকার। মাত্র 1550 টাকায় এই প্রোডাক্টগুলো আপনার হয়ে যেতে পারে। আর যে কালারটা আপনার পছন্দ হয় সেই কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে দিন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আমাদের চ্যানেলের ড্রেসগুলো যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন। আর এই টাইপের প্রতিদিন ভিডিওগুলো পেয়ে যাবেন, আমাদেরকে ফলো দিয়ে রাখুন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, আসসালামু আলাইকুম।